ভীষণ অস্থিরতায় ভুগছেন আপনার মানুষটি, কি চান তিনি? দেখুন, এখানে যে কার্ডগুলো এসছে বলছে স্পিরিচুয়াল সম্পর্ক, স্পিরিচুয়াল পথে মানে আধ্যাত্মিকতা পথের সম্পর্ক, আর একটা হচ্ছে সোলমেট সম্পর্ক। সেটা দুটো সম্পর্ক এখানে দেখানো হয়েছে এবং উনি কিন্তু দেখা যাচ্ছে আপনার সাথে ফ্যামিলি করতে চাইছেন এবং বিয়ে করতে চাইবেন এবং অস্থির হয়ে গেছেন আপনার সাথে দেখা করার জন্য, আপনার সংস্পর্শে আসার জন্য। একটা সময় হয়তো আপনাকে আঘাত দিয়েছিলেন, কষ্ট দিয়েছিলেন, সেই জায়গা থেকে বেরিয়েছেন বা অনেক কষ্ট তিনিও কিন্তু পেয়েছেন, তিনি কম পাননি। এখান থেকে কিন্তু উনি বেরিয়েছেন, বেরিয়ে উনি কিন্তু চাইছেন এখন এই সোলমেট কানেকশন ভাবুন বা স্পিরিচুয়াল পথের সম্পর্কই ভাবুন না কেন, উনি এখন মনে করছেন যে যেভাবেই হোক আপনার সাথে কিভাবে দেখা করা যায়, কারণ আপনাকে দেখছেন এমপ্রেসের মতো, কারণ এমপ্রেসের কার্ড এসছে। এবার এখানে উনিও রয়েছেন আধ্যাত্মিকতা পথে, আপনিও রয়েছেন আধ্যাত্মিকতা পথে। এবার আপনাকে দেখছেন একটা এমপ্রেসের মতো, এখানে আপনাকে দেখছেন একটা এমপ্রেসের মতো। দেখুন, ওনার জীবন যে থার্ড পার্টি ছিল, দেখুন থার্ড পার্টির সাথে সেলিব্রেশন করা, আনন্দ করা, এনজয় করা সব করেছেন এবং এখানে মনে করছেন উনি নিজেকে কেউ বেঁধে রেখে দিয়েছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি কাটিয়েছেন। এবং আপনার পার্টনার কিন্তু দেখা যাচ্ছে একটু কামুকতাটা খুব বেশি আছে ওনার মধ্যে, আর জাজমেন্ট কিন্তু চাইছেন, আপনার সাথে কিন্তু জাজমেন্ট করতে চাইছেন যে জাজমেন্টটা হোক, কারণ ভীষণ অস্থির হয়ে গেছেন আপনার ভাইবটা পাওয়া, আপনাকে দেখা, প্লাস আপনার সংস্পর্শে আসা বা কিছু সময় কাটানো, একটা এরকম ইচ্ছা ওনার মনের মধ্যে চলছে। তো এখানে কুইন অফ পেন্টাকেল এসছে, লাভার্সের কার্ড এসছে এবং এমপ্রেসের কার্ড এসছে। আপনি এখন যে জায়গাটা রয়েছেন সেই জায়গাটা নিয়ে আমি বলবো সেটা নিয়ে থাকুন, কারণ এমপ্রেস মানে এখানে এমপ্রেসের মতো মানে পাওয়ার পজিশন, আপনি যাই করুন না কেন আপনি একটা আপনার পাওয়ারে রয়েছেন, পজিশনে রয়েছেন, সেই জায়গাটা আপনি কিন্তু ধরে রাখার চেষ্টা করুন। সে যেদিন আসলে আসবে, না আসলে না আসবে, সে ওইটা নিয়ে মন খারাপ করে বসে থাকে কোনো লাভ নেই বন্ধুরা। আর এটা নিয়ে চিন্তা করারও কিছু নেই। অর্থনৈতিক দিক দিয়ে উনি স্টেবল, উনি কিন্তু স্টেবলের সব দিক দিয়ে ভালো আছেন, কিন্তু উনি একটু ডমিনেটিং নেচার আছে ওনার মধ্যে, আপনার পার্টনারের মধ্যে, সেটা মহিলা হোক বা পুরুষ হোক। বুদ্ধিটা ইনম্যাচুরিটি ওনার ছিল, উনি ভীষণ একটা নিজেকে মানে রক্ষা করার জন্য এরকম একটা পরিস্থিতির মধ্যে হয়তো ছিল যে নিজেকে কিভাবে রক্ষা করব, কিভাবে নিজেকে বাঁচাবো, কারণ একটা ভয় ভয় ভাব ওনার মধ্যে কিন্তু কাজ করছে এবং নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন। প্রচুর কথা আপনার সাথে আপনাকে গোপন করেছেন, কিছুই আপনি ওনার সম্পর্কে উনি জানাননি আপনাকে। আপনি হয়তো জেনেছেন লোক মারফত, আপনি হয়তো তার সম্পর্কে অনেক কিছু জেনেছেন, কিন্তু উনি কিন্তু নিজের থেকে কিছুই আপনাকে বলেননি যে উনি বিবাহিত বা ডিভোর্সি না থার্ড পার্টির সাথে কতদূর সম্পর্ক, আপনাকে কিন্তু কিছুই জানাননি। আপনি হয়তো সব লোক মারফতে জেনেছেন। তো আমি বলবো।